সুদের হার বৃদ্ধি করল HDFC Bank, নতুন সুদের হার জেনে নিন। HDFC ব্যাংকে FD সুদের হার বাড়াচ্ছে। বর্তমান দিনে অর্থ উপার্জন করার পাশাপাশি ভবিষ্যতের জন্য টাকা বিনিয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। টাকা বিনিয়োগের ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ হলো ব্যাংক এর FD তে ডিপোজিট। এবার গ্রাহকদের খুশির খবর শোনালো HDFC Bank. সম্প্রতি HDFC Bank তাদের ফিক্সড ডিপোজিটে সুদের হার বৃদ্ধি করছে। কতদিন মেয়াদের জন্য কত শতাংশ সুদ বৃদ্ধি করছে সেটি বিস্তারিত বলতে চলেছি এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। HDFC ব্যাংকে ফিক্সড ডিপোজিটে সুদের হার বৃদ্ধি। HDFC ব্যাংকে গ্রাহকদের ৭ দিন থেকে ১০ বছর পর্যন্ত ফিক্সড ডিপোজিটে অফার করে থাকে। গত ১০ই জুন থেকে ব্যাংকে ফিক্সড ডিপোজিটে নতুন সুদের হার কার্যকর করা হয়েছে। এক্ষেত্রে জানিয়ে রাখি, ব্যাংক কিন্তু সব মেয়াদির ক্ষেত্রে ফিক্সড ডিপোজিটে সুদের হার বৃদ্ধি করেনি, কিছু কিছু মেয়াদের ক্ষেত্রে সুদের হার বৃদ্ধি করেছে। তো কোন কোন ক্ষেত্রে সুদের হার বৃদ্ধি করেছে তা ফটাফট জেনে নেওয়া যাক। বিনিয়োগের সময়কাল ৭ দিন থেকে ১৪ দিনের মধ্যে বিনিয়োগ করলে সাধারণ নাগরিকরা ৩% সুদ পাবেন এবং সিনিয়র সিটিজেনের ক্ষেত্রে ৩.৫% সুদ পাবেন এবং ১৫ দিন থেকে ২৯ দিন যদি আপনি বিনিয়োগ করেন তাহলে সাধারণ মানুষ ৩% এবং সিনিয়র সিটিজেনরা ৩.৫%। ৩০ দিন থেকে ৪৫ দিনের মধ্যে ইনভেস্ট করলে ৩.৫% এবং সিনিয়র সিটিজেনদের জন্য ৪%। ৪৬ থেকে ৬০ দিনের জন্য ৪.৫০% এবং সিনিয়র সিটিজেনদের জন্য ৫%। ৬১ দিন থেকে ৩ মাসের জন্য ৪.৫ থেকে ৫%। ৬১ দিন থেকে ৩ মাসের জন্য সাধারণ মানুষের জন্য ৪.৫% এবং সিনিয়র সিটিজেনদের জন্য ৫%। ৩ থেকে ৬ মাসের জন্য একই। ৬ থেকে ৯ মাসের মধ্যে হলে সাধারণ মানুষ ৫.৭৫% এবং সিনিয়র সিটিজেনরা পাবেন ৬.২৫%। ৯ মাস থেকে ১ বছরের জন্য হলে সাধারণ মানুষের ৬% এবং সিনিয়র সিটিজেনদের জন্য ৬.৫%। এর পুরো ডিটেলসের তালিকা আমি ভিডিওটিতে দিয়ে রেখেছি। সুদের তালিকাটি আমি সম্পূর্ণ ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখছি, চাইলে দেখে নিতে পারেন।